আসসালামু আলাইকুম বিউটিজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। ইসলামপুর থেকে বোরকা কাপড় কিনবো আপনাদের সাথে নিয়ে। আমি এখন যে মার্কেটে যাচ্ছি এটার নাম গুলশানারা সিটি, যেটা আহসান মঞ্জিল, পুরান ঢাকার যে আহসান মঞ্জিল তার ঠিক অপোজিটে অবস্থিত। আমি এর আগেও আমার একটা ভিডিওতে এটা ডিটেলস দিয়েছি, এখন আর এটা নিয়ে ডিসকাস করব না। চলুন মার্কেটের ভিতর ভিতরের দিকে আমরা যাই, দেখি কি আছে। এই মার্কেটটা মোস্টলি মোস্টলি বোরকার কাপড়ের জন্য বিখ্যাত এবং বিভিন্ন রকমের জর্জেট কাপড়, টিস্যু কাপড় এখানে অনেক অনেক পাওয়া যায়। তবে বোরকার কাপড় সবচেয়ে বেশি পাওয়া যায় এবং অনেক রকমের ভ্যারিয়েশনস আছে এই মার্কেটের মধ্যে। আমি আপনাদেরকে সব রকমের কাপড় দেখানোর চেষ্টা করছি এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অলরেডি অনেক কাপড় আপনারা দেখেও ফেলছেন, এখানে কত রকমের ভ্যারিয়েশনস আছে। এগুলো গজ কত করে?
খরচ করে
তিন গজ কত?
নেন।
আর এই প্লেন গুলি, এগুলি
আমি কইছিলাম ভাই না
এটাকে কি কাপড় বলে?
Cherry fabric.
আর এটা
জেসি।
ওই সিল্কি কাপড়গুলি। এর মধ্যে আমি একটা দোকানে একটা ফ্যাব্রিক আমার বেশ পছন্দ হয়েছে, এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে। আমি একটা বোরকা তৈরি করতে চাচ্ছি, আমি যেই জিনিস ডিজাইনটা আমি মাথার মধ্যে আমার আছে সেটার জন্য আমি একটু অ্যাপ্লিক টাইপের কাজ করব। তো আমার কাছে বিভিন্ন রকমের ফ্যাব্রিক ছিল, ছোট ছোট টুকরা কাপড়, যেগুলি আমি এখানের যে কয়েকটা কালার আছে সেগুলোর মধ্যে আমি ধরে দেখছিলাম যে কোনটা আসলে ভালো যায়। তো বেশ কয়েকটা কালারের মধ্যে আমি ফাইনালি ডিসিশন নেই যে ব্ল্যাক কালার নিব এবং আমার থাকা যে কয়েকটা টুকরা কাপড় আমি সাথে নিয়ে গেছি তার একটাও আমি ইউজ করব না। এবং আমি কাপড় টোটাল সাড়ে তিন গজ কাপড় কিনেছি। এবং এই দোকানের যে দোকানদাররা ছিলেন তাদের বিহেভিয়ার খুবই বাজে ছিল। তারপরও কাপড়টা আমার খুব পছন্দ হয় বলে, কারণ এটা একদম জর্জেটও ছিল না, লিলেনও ছিল না, ফ্যাব্রিকটা খুব বেশি পছন্দ হওয়ার কারণে আমি এই কাপড়টা নেই। সো এই মার্কেটে আসলে এরকম মেন্টালি প্রিপারেশন নিয়ে আসবেন যে হয়তো বিহেভিয়ার তাদের ভালো নাও পেতে পারেন। আচ্ছা চলেন আমরা আমার বোরকাতে ফিরে যাই। আমি আমার টেলার্সে চলে এসেছি এবং আমি আমার বোরকার যে মাপটা সেটা তাকে আমি বুঝায় দিয়ে গাউসিয়া মার্কেটে চলে আসলাম। গাউসিয়া মার্কেটে এসেছি, আমি যেহেতু বোরকাটা মানে ডিআইওয়াই করব সেই জন্য আমার কিছু এলিমেন্টস দরকার, যেমন পার্লস, বিডস, ক্রিস্টাল এইসব দরকার। তো মার্কেটটা ঘুরতে ঘুরতে গাউসিয়া মার্কেটের সেকেন্ড ফ্লোরে, চিশতিয়া মার্কেট বলা হয় যেটাকে, তো আমি একটা দোকান দেখলাম, চোখে পড়লো এবং এইখানে অনেক রকমের, আসলে এই দোকানটা এই সবকিছুই বিক্রি করে, মানে যত ধরনের পার্লস আইটেম আছে অনেক কিছু দেখছি। দেখে আমি মোটামুটি একটা ডিসিশনে আসি যে আমি কয়েকটা কালারের নিব, বেসিক কয়েকটা কালার, যে কালারগুলি যদি বেঁচেও যায় আমি অন্য ড্রেসেও বা অন্য কাজেও লাগাতে পারবো, সেই হিসেবে আমি কয়েকটা কালার চুজ করি, একদম বেসিক কালার যেগুলি ব্ল্যাক, তারপর একটু অ্যাশ কালার, রোজ গোল্ড কালার, এই টাইপের কালার। এবং এগুলির দাম ত্রিশ টাকা থেকে নিয়ে আশি টাকা, একশো বিশ টাকা এরকম প্রাইসের মধ্যে। আমি প্রায় আটশো ষাট টাকার প্রোডাক্ট কিনেছি, গ্লু, একটা গ্লু সহ। এবং এগুলি আমি আরো অন্য কাজে ইউজ করবো বলে সেগুলি আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আমি দোকানের নামটা দেখায় দিলাম। এখন আমি আমার টেইলার সাহেবের ফেরত আসলাম। ফুল মেজারমেন্টটা দিয়ে আমার টেইলার ভাই বোরকাটা কাটছে। আচ্ছা, বোরকাটা আমি একটু দুবাই স্টাইলের যে কাটিংটা হয় না, ওই ওই ডিজাইনের শেপে আমি তৈরি করতে চেয়েছিলাম। মানে স্লিভসটা যে আলাদা হয় না, একসাথে হয় রেডিমেড বোরকা, ওই টাইপের করে আমি আহ এর দেখতেই পাচ্ছেন কেটে ফেলছে এবং স্টিচিংও আমি ধরায় ফেলছি। আমার খুব ইমার্জেন্সি দরকার ছিল, তো আমি সুন্দর করে পাইপিং করে তারপর বোরকাটা অলমোস্ট হয়ে গেছে। এবং এই বোরকা এই আয়রনের পরে আমি বাসায় নিয়ে যাব। আপনাদের এখন ফুল লুকটা দেখাই যে বোরকাটা কিরকম হয়েছে দেখতে। ব্ল্যাক কালারের উপরে এরকম একটা পেস্ট টাইপের কালারের শুধু পাইপিং করে এনেছি এবং আমি নিজের হাতে এরকম অ্যাপ্লিক ওয়ার্ক করে আমি বোরকাটা এরকম ডিজাইনার বোরকা বানিয়েছি। চলেন আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাই। আমার কাছে একটা ভেলভেটের কাপড় ছিল এবং এটা একটু শাইনি টাইপের, একটু স্ট্রেচি ভেলভেট, যেটা আমি অ্যাপ্লিকের কাজে ইউজ করেছি। এবং আমি একটা ফ্লাওয়ার প্যাটার্ন মানে মনে মনে ঠিক করেছি, যেটা লিভস গুলা একটু আনইভেন থাকবে, এরকম টাইপের আমি একটা ফ্লাওয়ার চিন্তা করে আমি কাগজের মধ্যে কেটে নিয়েছি আর মানে একটা ফর্মা বানিয়েছি। এবং এই যে ভেলভেট কাপড়টার উপরে কলম দিয়ে এভাবে একটু মানে দাগ কেটে নিয়েছি যেন এটা ভালোভাবে আমি কাটতে পারি, এবং কেচি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। এবং প্রতিটা প্যাটেল আমি এরকম একটা ক্যান্ডেল নিয়ে তার ঠিক উপর থেকে জাস্ট হালকা একটু তাপ দেওয়ার পরে এই সাইডস গুলি একটু বার্ন হয়ে যাবে। আর এটা বার্ন হলে কি হবে যে পেটাল গুলি থেকে না সুতা বের হবে না, মানে একদম লক হয়ে যাবে। আপনার এটা পরে আর কোনো মানে ঝামেলা হবে না। ধরেন যেহেতু হাতে করতেছি তো মেশিনের কাজ না এটা, তো একটু কষ্টসাধ্য ব্যাপার, প্লাস অনেকটাই টাইম কনজিউমিং ব্যাপার। এখন আমি পেটালগুলি এই যে ফ্লাওয়ার ফ্লাওয়ারের শেপে দিয়ে একটু পিন দিয়ে লক করে নিয়েছি। তারপরে আমি গ্লু দিয়ে প্রতিটা পেটাল আলাদা আলাদা করে সুন্দরভাবে গ্লু দিয়ে একদম স্টিক করে নিচ্ছি, যেন এটা নড়চড় না করে এবং খুব সুন্দরভাবে সেট হয়ে যায় বোরকার উপরে, আমার বোরকার ফ্যাব্রিকটার উপরে, যেন আমার পরে যে আমি কাজগুলি করব তার জন্য যেন আমার কোনো মানে প্যারা নিতে না হয়। এবং সুন্দর মতো আমি ফ্লাওয়ারটা সেট করে নিয়েছি। সেট করার পরে ফ্লাওয়ারের যে পেটালগুলি, পেটালগুলির একদম সাইডস থেকে চিকন করে এই গ্লুটা আমি অ্যাড করে নিয়েছি। তারপরে একটা একটা করে স্টোন আমি এইখানে মানে ওই পিনের সাহায্যে একটা একটা করে এভাবে সেট করে নিয়েছি। এটা একটু টাইম কনজিউমিং কাজ, তবে খুব একটা টাইম লাগবে না। আর গ্লুটা এত বেশি ভালো যে মানে দশ পনেরো মিনিটেই বাতাসের মধ্যে রেখে দিলে সেটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এই যে আমার ফ্লাওয়ারটা ঠিক এরকম হয়েছে দেখতে। এখন এটার মধ্যে আমি আরো কিছু কাজ করব। ফ্লাওয়ারের যে মাঝখানে যে হোলটা ছিল সেই মিডল হোলটাকে আমি বিভিন্ন রকমের আমি যে ক্রিস্টাল বিডস কিনেছি সেগুলা বিভিন্ন কালার দিয়ে, একটা কালার দিয়ে না, আমি তিন চারটা কালার মিক্স করে এটার মধ্যে অ্যাকোয়া কালার আছে, ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার আছে, রোজ গোল্ড কালার আছে। এই কালারগুলি দিয়ে এই যে এইভাবে সুন্দর করে এই হোলটা আমি একদম সেন্টারটা খুব সুন্দরভাবে ফিল করে নিয়েছি। এরপরে আমি একটা চক দিয়ে আমার নিজের ইচ্ছা মতো আমি একটু আঁকিয়ে নিলাম যেন আমি স্টিচ করতে ইজি হয়। এবং স্টিচিংটা কি নর্মাল যে কাঁথা স্টিচ হয় সেটা, এবং তার একটু একটু গ্যাপ দিয়ে আমি দুইটা তিনটা করে করে ক্রিস্টাল অ্যাড করছিলাম। এই পুরো ডিজাইনটা আমার নিজের ইচ্ছা মতো, আমি কোনো প্যাটার্ন ইউজ মানে চিন্তা করি নাই। জাস্ট আমার নিজের কাছে আমার মনে হয়েছে যে এভাবে কাজ করলে আমার জন্য ইজি হবে, জাস্ট আমি ওইভাবেই নিজের মন মতো করে আমি কাজ করে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে পেটাল কাপড়টা দিয়ে কেটে এরকম পেটালগুলি সাইডটা বার্ন করে নিয়েছি ক্যান্ডেল দিয়ে। আপনারা চাইলে লাইটারও ইউজ করতে পারেন, যার যেটা ইজি হয়, আবার তাতালও ইউজ করতে পারেন। এবার দেখেন এই যে এভাবে ফোল্ড করার পরে না আমি এভাবে একটু সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি যেন এটা মানে ফিক্স থাকে। আমি যখন বোরকাটার মধ্যে সেট করব তখন যেন ঝামেলা না হয়। যেহেতু আমি আনাড়ি হাতে কাজ করতেছি, আমি প্রফেশনাল না। তো আপনাদের দেখাই এখন এরপরে কি হয়েছে। এই যে বোরকাটা এই পর্যন্ত আমি কমপ্লিট করেছি। করার পরে আমি ঠিক করেছি যে হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে। তারপর আমি একটা জিনিস নোটিস করি, আপনাদেরকে ডিটেলসে দেখাই। আমি নোটিস করি যে আমি যে কাঁথা স্টিচগুলি দিয়েছি সেগুলো না কেমন যেন আনইভেন মনে হচ্ছে, একটু অকওয়ার্ড লাগছে, মানে একটু ক্লামজি লুক এসছে এটার মধ্যে। কারণ এই যে যে ফোরগুলি কাঁথা স্টিচগুলি যে পড়েছে এগুলা না একটু পর পর মনে হচ্ছিল যে মানে উঁচু উঁচু হয়ে আছে বা ফুলে ফুলে আছে, তখন আমার কাছে ভালো লাগেনি। তারপর আমি আবারও চিন্তা করি যে আর কি করা যায়। তার মধ্যে আমার কাছে আমার মাথায় আসলে আসে যে আমি এই স্টিচগুলি হাইড করে দিব, এবং সেটা কি দিয়ে হাইড করব, সিকোয়েন দিয়ে। আমার কাছে বেশ আগের বহু বছরের আগের আমার মায়ের ছিল এই সিকোয়েনগুলি, যেগুলা আমার এই কাপড়টার সাথে বেশ মিলে গিয়েছে, মানে খুব বেশি চিকচিক করছে না, আবার এটা খুব ভালো কমপ্লিমেন্ট করছে। তো আমি কি করলাম, খুবই নর্মাল স্টিচ, এটা একটা করে আমি সিকুইন নিয়েছি এবং একটা করে ফোর দিয়ে আমি এইভাবে করে করে সেট করে নিয়েছি। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, যারা খুব ভালো পারেন, আমি জানি আমার থেকে আপনারা খুব ভালোই পারবেন, এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কে কি নিজের হাতে তৈরি করেন। এই যে দেখেন এখন মানে ফুল কমপ্লিট লুকটা দেখেন কি দারুণ হয়েছে। মানে একটা প্লেন বোরকাকে আমি, আমি মানে নিজের একটু বুদ্ধি টুদ্ধি খাটিয়ে এইরকম অবস্থায় মানে এরকম একটা লুক দিয়েছি। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এটা কেমন হয়েছে, এবং আপনারা নিজেরাও কে কি ডিআইওয়াই করতে পছন্দ করেন এটাও কমেন্টে শেয়ার করবেন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।